হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন আর ভালো থাকবেন। Cooking with Sunita র চ্যানেলে আজকে এই যে এখানে দেখছেন পাঁপড় আছে, এই যে কয়েকটা পাঁপড় নিয়েছি, আর এখানে সিদ্ধ আলু আছে আমার। এই আলু দিয়ে মানে আলু দিয়ে পাঁপড়ের তরকারি করব, তো কিভাবে করব সেটাই দেখবেন। বন্ধুরা এই দেখুন একটা সসপ্যানে জল নিয়েছি, আর এই যে পাঁপড় আছে আমার এখানে। এই পাঁপড়গুলো একবার ভিজিয়ে নেব জলে, এপিঠ ওপিঠ দুই দিকেই ভিজিয়ে নেব। এই যে এভাবে সমস্ত পাঁপড়গুলো ভিজিয়ে নেব। একটা থালার মধ্যে রাখছি ভিজিয়ে। এভাবে সব কটা পাঁপড় আমি ভিজিয়ে রেখে দিচ্ছি, খানিকক্ষণ রাখবো, ততক্ষণ আমার ওইদিকে আলুটাও আলুটাও ভাজতে হবে। তো একদম সঙ্গে সঙ্গে ভিজিয়ে করলে ভেঙে যাওয়ার চান্স থাকে, তো একটু ভিজিয়ে রেখে দিলে পাঁপড়গুলো বেশ নরম হয়ে যাবে। ওই জন্য আগে এই যে ভিজিয়ে রেখে দিয়েছি। তো ততক্ষণ আমি আলুর পুরটা তৈরি করে নেব। কড়াই বসিয়ে দিয়েছি, গ্যাসটা ধরিয়ে নিচ্ছি। আলু আলুটা ভেজে নেব একটু। এবারে কড়াই তেল ঢেলে নিচ্ছি। তেল গরম হয়ে গেছে, এবারে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ কুচি দিয়ে দেবো। নুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, বেশি নুন দেবো না, পাঁপড়ে তো নুন দেওয়াই থাকে।
পেঁয়াজ কাঁচা লঙ্কা একটু ভেজে নেব। পেঁয়াজ ছাড়াও করা যাবে, কাঁচা লঙ্কা আদা বাটা দিয়ে আলুটাকে ভেজে নিতে হবে। এবারে এই যে আলুটা এভাবে মাখিয়ে রেখেছি, এবারে দিয়ে দিচ্ছি। আলুটা একটু ভেজে নেব। একটু হলুদ দিয়ে দেবো আলুর মধ্যে, লঙ্কার গুঁড়ো দেওয়া যাবে, কিন্তু আমি দেব না, কাঁচা লঙ্কা দিয়েছি। কাশ্মীরি লাল লঙ্কা তো রান্না করার সময় আবার দিতেই হবে। ভালো করে মিশিয়ে নেবো পেঁয়াজের সঙ্গে, এই হলুদটা ভালো করে মিশিয়ে নেবো আলুর সঙ্গে। আলুটা আমার ভাজা হয়ে গেছে, দেখুন এভাবে সবগুলো হলুদের সঙ্গে মিশিয়ে নিয়েছি। এবারে আলুটা নামিয়ে নিচ্ছি, একটু ঠান্ডা হতে দেবো। তো এই দেখুন একটা থালার মধ্যে এভাবে রেখেছি, আর আলু আলুর পুরটা দিয়ে দেবো। বন্ধুরা বেশিক্ষণ ভিজিয়ে রাখবেন না, নাহলে এই মোটা মোটা পাঁপড়গুলো পাওয়া যায়, ওইটা হলে ঠিক আছে, একটু ভিজিয়ে রাখা যায়। তো আর এই পাতলা পাঁপড়গুলো এইভাবে আমি আলুটা মুড়ে নেব। এই যে এইভাবে আলুটা পাঁপড় দিয়ে এভাবে মুড়ে নেব। এই যে এভাবে এভাবে মুড়া হয়ে গেল। এই যে এইভাবে মুড়ে এই উল্টো করে এভাবে রেখে দিলাম উল্টো করে। তো আবারও একটা দেখিয়ে দিচ্ছি। এই যে আমরা অল্প মানুষ, দুজন লোক আছি, ওই জন্য আমি অল্পই করব, বেশি করব না। এভাবে পাঁপড় দিয়ে আলুটাকে ঢেকে দিতে হবে। এই যে এভাবে ঢেকে দেবেন, এই যে এভাবে মুড়ে দেবেন, এই যে এভাবে একটু জলও দিতে পারেন। এভাবে সব ইয়েটা মুড়ে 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 এভাবে রাখতে হবে। এভাবে সব কটা সব কটা এভাবেই বানিয়ে নেবো। এই যে দুটো মোড়ানো হয়ে গেছে, দেখলেন কিভাবে কি করলাম। তো আপনারা অবশ্যই এইভাবে করে নেবেন, বানিয়ে নেবেন। ঠিক আছে, আমি সব কটা এভাবে বানিয়ে নিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে আমি কিভাবে বানাচ্ছি। বেশিক্ষণ পাঁপড় ভিজিয়ে রাখবেন না, একদম পাঁপড় তো পাতলা হয়, তো বেশিক্ষণ ভিজিয়ে রাখলে জিনিসটা একদম নরম হয়ে যাবে। নরম হয়ে গেলে ভেঙে যাওয়ার চান্স থাকে। তো এইভাবে আমি প্রত্যেকটা পাঁপড়গুলো, এই যে কিছু দিকটা যেদিকে খুব পাতলা ওই দিকটা একদম নরম হয়ে গেছে, আর যে দিকটা মানে যেদিকে ভিজে গেছে ওইদিকে খুব নরম হয়ে গেছে, আবার যেদিকে সাইডগুলো এই যে একটু শক্তই আছে, তো একটু জল দিয়ে দিয়ে আমাকে মুড়ে নিতে হবে। এই যে এইভাবে মুড়ে নেব, একটু শক্ত শক্ত থাকতেই মুড়বেন। এই যে এইভাবে, এই যে এইভাবে মুড়ে নিলাম তো জল দিয়ে, তো অবশ্যই দেখে বুঝতে পেরে গেছেন। তো ঠিক আছে, এবারে রান্নায় ফিরে যাবো আবার। দেখুন আমার চারটাই ভাজি মানে মোড়া হয়ে গেছে, এবারে ভেজে নেব। এই যে এভাবে মুড়ে নিয়েছি, এবারে এগুলোকে ভাজতে হবে। কড়াই গরম হয়ে গেছে, আবারও সাদা তেল ঢেলে নিচ্ছি কড়াইয়ে। পাঁপড়টা ভাজবো, পুর দেওয়া পাঁপড়টা। তেলটা গরম হয়ে গেছে, এখন মিডিয়ামে রেখেছি আঁচটা। এবারে মুড়ে রাখা পাঁপড়গুলো ভেজে নেব। হালকা করে ভাজবো, বেশি ভাজবো না। পাঁপড় তো ভাজলে তো শক্ত হয়ে যায়, ওই জন্য খুব বেশি ভাজবো না, নাম মাত্র একটু ভেজে নেব। এভাবে একসঙ্গে ভাজছি না, দুটো দুটো করে ভেজে নিচ্ছি। আমি চার চারটেই করছি।
হালকা লাল লাল করা পর্যন্ত ভেজে নেব, এপিট ওপিট করে লাল লাল ভেজে নেব, তো তাহলেই হয়ে যাবে আমার। সাইডগুলো একটু ভালো করে ভেজে নিচ্ছি। এই যে ভাজা হয়ে গেছে, দুদিকেই লাল লাল করে ভেজে নিয়েছি। এই দেখুন এদিকেও লাল হয়েছে আর ওইদিকেও লাল হয়েছে। তো হালকা এরকম লাল করে ভেজে নেব। এবারে তুলে নিচ্ছি। এটাও হয়ে গেছে, এই দেখুন লাল করে ভাজা হয়ে গেছে। আমরা দুজন আছি ওই জন্য চারটেই করলাম, আপনারা আপনাদের লোক বুঝে করবেন। বাকি দুটো ওইভাবেই ভেজে নেব। পাঁপড় আমার ভাজা হয়ে গেছে। এবারে গোটা জিরে দিয়ে দিচ্ছি একটু, নামমাত্র, হাফ চামচেরও একটু কম। এবারে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, পেঁয়াজটা ভেজে নেব। পেঁয়াজের কালার চেঞ্জ হওয়া পর্যন্ত ভাজবো। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। সাদা তেলে করছি তো বোঝা যাচ্ছে না, তাও এর কালারটা চেঞ্জ হয়ে গেছে। এবারে আদা রসুনের পেস্টটা দিয়ে দিচ্ছি, একসঙ্গে পেস্ট করে নিয়েছি, মানে গ্রেট করে নিয়েছি একটা গ্রেটারে। এটাও কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভেজে নেব। এবারে টমেটো কুচি দিয়ে দিচ্ছি, একটা ছোট্ট মানে মাঝামাঝি সাইজের একটা টমেটো নিয়েছি, এটাও দিয়ে দিয়েছি। এবারে নুন দিয়ে দিচ্ছি। পাঁপড়ে তো নুন বেশি থাকে আমরা সবাই জানি, তো অল্প এই মশলাগুলো যাতে নুন হয় সেই জন্য অল্প একটু নুন দিচ্ছি। পাঁপড়ে নুন, আলু ভাজি, আলু মাখায় নুন দেওয়া হয়েছে, সব কিছুতেই নুন আছে।
তো এবারে বাকি মশলাগুলো সব দিয়ে দেবো।
ধনে গুঁড়ো দিচ্ছি হাফ চামচের একটু বেশি, জিরে গুঁড়ো দিচ্ছি হাফ চামচ। এবারে ভালো করে কষিয়ে নেব তেলে। হলুদ এক চামচ দিয়ে দিচ্ছি। এগুলো ভালো করে ভেজে নেব। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি অল্প কালারের জন্য। এটা নিরামিষও করা যায়। জল ঢেলে দিচ্ছি মশলার মধ্যে। জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। তিনটে কাঁচা লঙ্কা মাঝখানে চিরিয়ে দিয়েছি, এটাও দিয়ে দিচ্ছি। এমনি আলুটা আমার লঙ্কা দেওয়া আছে, তাও দিয়ে দিচ্ছি। এবারে যতক্ষণ মশলা থেকে তেল ছাড়ছে না ততক্ষণ কষাবো। বন্ধুরা একটুখানি চিনি দিয়ে দেবো, এই যে ছোট্ট চামচে হাফ চামচ মতো দিলাম, কারণ সবগুলো তো নোনতা জিনিস, ওই জন্য একটুখানি চিনি দিয়ে দিলাম ব্যালেন্সটা ঠিক রাখার জন্য। আর এই যে আমার মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। পাঁপড়ের তরকারি করে এইভাবে একদিন তরকারি করে খাবেন, খেতে অসাধারণ লাগে। এখনকার টমেটোগুলো একটু শক্ত শক্ত থাকে, এখন তো সিজনের না, সিজনের টমেটোগুলো তাড়াতাড়ি গলে যায়, এখন তো আর সেই টমেটো পাওয়া যায় না, সব শক্ত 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 থাকে। তো বন্ধুরা এবারে জল ঢেলে দিচ্ছি আমার পরিমাণ মতো, যেরকম ঝোল রাখবো সেরকম। ঝোল তো করবো না, একটু মাখা মাখাই করবো, তো বেশি জল আর দিচ্ছি না। ঝোলটা একটু ফুটতে দেবো। দেখুন ঝোলটা ফুটে গেছে। এবারে ভেজে রাখা এই যে পাঁপড়টা দিয়ে দেবো। এবারে আঁচটা মিডিয়ামে রেখে এবারে ঢাকনাটা খুলে দেখবো বন্ধুরা। এই দেখুন পাঁপড়গুলো বেশ ফুলেও গেছে, এই যে একদম নরম নরম ফুলে গেছে। এই যে কত বড় বড় হয়েছে, ফুলে উঠেছে পাঁপড়গুলো সব। আবারও উল্টে দিচ্ছি। এ দেখুন খুব সুন্দর ফুলে উঠেছে পাঁপড়টা, নরম হয়ে গেছে। এবারে এক একটুখানি গরম মশলা দিয়ে দিচ্ছি। গরম মশলাটা ভালো করে মিশিয়ে নেব। দেখুন কত সুন্দর লাগছে, মনে হচ্ছে ডিমের আমলেট, আমলেটের তরকারি হচ্ছে। ভালো করে মেশানো হয়ে গেছে, গন্ধটা খুব সুন্দর বেরিয়েছে। এবারে নামিয়ে নেব। গ্যাসটা নিভিয়ে দিচ্ছি। এবারে নামিয়ে একটা প্লেটের মধ্যে বেড়ে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, আমার পাঁপড়ের তরকারি কমপ্লিট। আপনারা অবশ্যই একদিন বাড়িতে এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু খুব দুর্দান্ত লাগে। তো এই দেখুন, এই যে কত সুন্দর হয়েছে, অল্প মশলা দিয়ে করলাম। তো এবারে টেস্ট করতে হবে কেমন হয়েছে। আমরা দুজন মানুষ, ওই জন্য চার পিস করেছি, আপনারা লোক বুঝে করবেন। আর পাঁপড়টা বেশি করে ভিজিয়ে বেশিক্ষণ ভিজাবেন না। আমার তো সেই লিজ্জা পাঁপড় ছিল, তো লিজ্জা পাঁপড় তো অনেক পাতলা। তো আরও অন্যান্য পাঁপড়ও পাওয়া যায়। আর একটা কি পাঁপড় বলে, মাধুরী পাঁপড় না কি পাঁপড়, ওইসব পাঁপড় হলে ভালো হবে। তো এই দেখুন একদম নরম হয়ে গেছে, এই যে এইভাবে একদম নরম হয়ে গেছে, এই যে একদম ভেঙে যাচ্ছে অল্পতেই। তো বন্ধুরা আজকের জন্য এইটুকুনই, আবার অন্য কোনো দিন অন্য রান্না নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন। তো এই দেখুন কাঁটা চামচে তুলছি, তুলতে তুলতেই ভেঙে যাচ্ছে, এই যে এই যে। তো ঠিক আছে বন্ধুরা, সবাই ভালো থাকুন। এই বর্ষাকালে তো এরকম জিনিস একটু ঝাল ঝাল জিনিসই খেতে ইচ্ছে করে, ওই জন্য আজকে এরকম ঝাল ঝাল করে করলাম। তো সবাই ভালো থাকুন এই বর্ষাকালে। টাটা। এই যে চামচে উঠানোই যাচ্ছে না, এত নরম হয়ে গেছে। এই যে।